এশিয়া কাপের ফিক্সচার হয়ে গেছে। Bangladesh আফগানিস্তানের সাথে খেলবে একই গ্রুপে এবং শ্রীলঙ্কা Bangladesh এর গ্রুপে, হংকং Bangladesh এর গ্রুপে। এখন হচ্ছে এই গ্রুপটাই হচ্ছে গ্রুপ অফ ডেথ, যেখান থেকে দুটো দল উঠবে, Bangladesh, শ্রীলঙ্কা, আফগানিস্তান, হংকং। হংকংকে কেউ গোনায় ধরছে না, কারণ তারা সে আগের ক্রিকেটে খেলতে পারছে না। ওয়েল, নো প্রবলেম, বাট বাকি তিন দল থেকে যে কোনো দুই দল উঠবে এবং সেই দুই দলের মধ্যে Bangladesh থাকবে কিনা, উঠতে পারবে কিনা, সেটা নিয়ে আজকের ভিডিও। এবং এই ভিডিওতে দেখাবো যে Bangladesh এর জন্য আসলে কঠিন পরীক্ষা শ্রীলঙ্কা নাকি আফগানিস্তান। তবে আমার কাছে যেটা মনে হয়, আফগানিস্তান যে দলটা ঘোষণা করেছে এবং কন্ডিশনের কথা বিবেচনা করলে, যেহেতু খেলা হবে ইউএইতে, সেখানে স্পিনিং কন্ডিশন বেশি থাকে, ফেভারেবল স্পিনার। আফগানিস্তানদের যে আফগানদের দলের যেটা দেখলাম যে 6 জন স্পিনার নেওয়া হয়েছে এবং 6 জনের অন্তত 4 জন হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস। আর ম্যাচে তো 6 জন খেলে না, 4 জন খেলবে। সেই 4 জনই যে Bangladesh এর ব্যাটারদের কঠিন পরীক্ষা নেবে সেটা বলাই যায়। তবে শ্রীলঙ্কার বিপক্ষে Bangladesh কিছুটা কমফোর্টেবল জোনে থাকবে, কারণ তাদের বিপক্ষে Bangladesh রিসেন্ট টাইমে ভালো করেছে, সেটা একটা কারণ হতে পারে। আর ওভার the years শ্রীলঙ্কার চেয়ে আফগানিস্তান টি-20তে ভালো, কারণ রিসেন্ট টাইমে আমরা দেখলাম যে লাস্ট টি-20 ওয়ার্ল্ড কাপে আফগানিস্তান কিন্তু ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে। সো তাদের কিন্তু টার্গেট Asia Cup জেতা এবং সেই লক্ষ্যে তারা এগিয়ে যাবে। সেই কথা বিবেচনা করলে Bangladesh এর জন্য কঠিন হবে আফগানিস্তানকে হারানো। অসম্ভব হবে না যদি ফ্ল্যাট পিচ হয়, কারণ ফ্ল্যাট পিচে যেটা হয়, স্পিনার পেসার সবাই সমান সুযোগ সুবিধা পায়, ব্যাটাররা সমান কিছু পায়। কিন্তু যদি স্পিনিং ট্র্যাক হয়, Bangladesh এর স্পিনারদের যে যে কোনো দিনে স্পিনিং ট্র্যাকে আফগানিস্তানের স্পিনাররা অনেক বেশি ভয়ঙ্কর হবে, সেটা আমার কাছে মনে হয়। তো প্রথমেই যেটা বলবো যে আফগানিস্তানের কোন চারজন স্পিনার খেলবে সেটা আপনারা সবাই জানেন যে রশিদ, মুজিব, নাবি, নূর, এবং এমনও হতে পারে যে 5 জন স্পিনার খেলিয়েছে, যেহেতু Rashid can bat, Nabi can bat, Nabi allrounder কোটায় খেলতে পারে, কিন্তু তারা নূর আহমেদ, আল্লাহ গাজানফার, এই যে দুজন মিস্ত্রি এবং মুজিব, এই তিনজনই কিন্তু world class spinner recent time. So এই তিনজনকে যদি তারা খেলাতে চায়, সেই ক্ষেত্রে রশিদ তো ক্যাপ্টেন, রশিদ খান অবশ্যই খেলবেন। তাহলে এই তিনজনের সাথে চারজন হয়ে গেল। আপনি কি নাবিকে বাদ দেবেন? নাবিকে বাদ দেওয়ার সুযোগ নেই। সেক্ষেত্রে মনে হতে পারে যে একাদশেই 5 জন স্পিনার আফগানিস্তান রেখেছে, হয়তো নাবিল 1-2 ওভার করতে পারে, কিংবা এরকম স্পিনাররা, পেসাররা যদি ভালো না করে, পেসার হয়তো 4 ওভার বল করলো আর বাকি স্পিনাররা 16 ওভার করে দিতে পারে, এটা আমার কাছে মনে হয়, কারণ তাদের যে কোয়ালিটি স্পিনার সেটা। আবার এমন হতে পারে যে হ্যাঁ, গাজানফার এবং মুজিব থেকে একজন খেললো, নূর আহমেদ খেললো, যেহেতু খুবই ভালো ছন্দে আছেন। সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে স্পিনারদের এগেনস্টে Bangladesh কে পরীক্ষা দিতে হবে, সেটা আফগানিস্তানের বিপক্ষে। কিন্তু শ্রীলঙ্কার কথা যদি বলি, শ্রীলঙ্কায় কিন্তু থিকসানা এবং হাসারাঙ্গা রিসেন্ট টাইম তার ফর্ম খুবই বাজে যাচ্ছে, যেটা আমরা আইপিএল এ দেখেছি তিনি প্রচুর মার খেয়েছেন। Bangladesh সিরিজে খুব একটা ভালো করতে পারেনি, কিন্তু থিকসানা ওয়ার্ল্ড বোলার, সেটা মানতেই হবে। এই দুজন স্পিনারকে এবং থিকসানার এগেইনস্টে কিন্তু Bangladesh এর ব্যাটাররা রিসেন্টলি ভালোই করেছিল, আমরা দেখেছি। সো ওভারঅল শ্রীলঙ্কাকে আমার কাছে খুব বেশি থ্রেটফুল মনে হয় না। যদি Bangladesh নিজেদের সেরাটা নিতে পারে, শ্রীলঙ্কাকে হারানো সম্ভব। But Afghanistan on their given day they are world class side. এবং শ্রীলঙ্কাকে যদি Bangladesh হারাতে পারে, আফগানিস্তানের সাথে হারলেও Bangladesh উঠে যাবে। কারণ শ্রীলঙ্কা এবং আফগানিস্তান এই দুটো দলের মধ্যে একটা দলকে হারালেই হবে, আর হংকংকে হারলেই Bangladesh সেমিফাইনালে উঠে যাবে। কিন্তু এই দুটো দলের সাথে হারলে কিন্তু Bangladesh এর সেমিফাইনাল সম্ভাবনা শেষ। তবে আফগানিস্তান তারা ওই প্রিপারেশনটা নিয়েই নেমেছে, হ্যাঁ, যেহেতু তারা ইতিমধ্যে ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল খেলেছে, তাদের সেই কনফিডেন্সটা গ্রো হয়েছে যে তারা এখন Asia Cup জিততে পারে এবং সেই ধরনের দলই কিন্তু তারা নামিয়েছে। এবং স্কোয়াডে দেখেন যে টপ অর্ডার ব্যাটার দেখেন, মিডল অর্ডার ব্যাটার দেখেন এবং বোলিং লাইন আপ দেখেন, চারজন ওয়ার্ল্ড ক্লাস স্পিনারের সাথে আপনি ফজল হক ফারুককে যোগ করতে পারেন, তাহলে কি 20টা ওভারে কিন্তু ওয়ার্ল্ড ক্লাস 20 ওভার্স। এরকম পৃথিবীতে খুব কম দলই হয় যারা 20 ওভার্স মানে টপ ক্লাস বোলারদের করাতে পারে। Bangladesh আমরা হয়তো 10টা 12টা ওভার টপ ক্লাস ওভার বল করাতে পারি, ওই অ্যাবিলিটি আছে। মুস্তাফিজের 4 ওভার, তাসকিন যদি শুরুতে ভালো করে ওই দিন, রিশাদ হোসেন বা শেখ ফাহিম ভালো করলো, বাট আমাদের ওই 20 ওভার্স ভালো বোলার গোল করতে পারবে এটা আমার কাছে মনে হয় না, যেটা আফগানিস্তানের বেলায় মনে হয় যে তাদের 20 ওভার্স ভালো করার মতো বোলার রয়েছে। তো যাই হোক, আজকের এই ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে Bangladesh কি পারবে সেমিফাইনাল উঠতে, কারণ Bangladesh লাস্ট 10 ইয়ার্সে আমরা যেটা দেখেছি যে Bangladesh গত 10 বছরে তিনবার এশিয়া কাপের ফাইনাল খেলেছে। এশিয়া কাপটা Bangladesh এর আবেগের সাথে অনেকটা যুক্ত হয়েছে, কারণ তিনটা হার্ট ব্রেক ছিল খুবই লো মার্জিনে, এবং সেই লো মার্জিনের কথা যদি চিন্তা করি, এবার Bangladesh এর সামনে হয়তো Bangladesh এর জন্য দুঃসময়ও অপেক্ষা করতে পারে, কারণ এবারের প্রথম পঞ্চ পাণ্ডবের সবাইকে ছাড়াই খেলতে যাচ্ছে Bangladesh এশিয়া কাপে। তো কি মনে হয় দর্শক, পঞ্চপাণ্ডব ছাড়া Bangladesh ইতিহাস তৈরি করতে পারবে? ক্রিকেটে সবকিছুই সম্ভব, যেহেতু Bangladesh এর এই দলটা তরুণ বললেও অনভিজ্ঞ সেটা বলবো না, কারণ সবাই কম বেশি 4-5 বছর ধরে খেলছে, একেবারে নিউ ফেস কমই বলা যায় এই দলে। তো আমার কাছে মনে হয় যে Bangladesh যদি তাদের সামর্থ্যের সেরাটা দিতে পারে সবকিছুই সম্ভব, কারণ আফগানিস্তান এমন আনবিটেবল টিম না যাদেরকে Bangladesh অতীতে হারায়নি। Bangladesh অতীতেও আফগানিস্তানকে অসংখ্যবার হারিয়েছে। আমার মনে হয় এবারও সম্ভব, কিন্তু কঠিন হবে, কাজটা কঠিন হবে। Bangladesh যদি স্পিনটা ভালো খেলতে পারে, আমার মনে হয় যে আফগানিস্তানকেও হারানো সম্ভব। তবে অবশ্যই Bangladesh কে 160+ রান করতে হবে দুবাই বা ইউএই, আবুধাবি, দুবাই, যেখানে শারজা, যেখানে খেলা হোক না কেন 160+ রান করতে হবে। তো দর্শক, আপনার কি মনে হয় Bangladesh কি সেমিফাইনালে যেতে পারবে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান যে কোনো একটা দলকে হারিয়ে, এবং সেক্ষেত্রে কোন দলকে হারাতে পারে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।